দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক সমীকরণ দ্রুত বদলে যাচ্ছে। আফগানিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভুটানের রাজনীতিতে চলমান পরিবর্তন আঞ্চলিক ভারসাম্যে নতুন বাস্তবতা তৈরি করেছে। বিশেষ করে ভারতের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক এক নতুন পথে অগ্রসর হচ্ছে। ভারত ও আফগানিস্তানের সম্পর্ক অতীতে ছিল ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ। সোভিয়েতপন্থী সরকারের সময় ভারত ছিল কাবুলের মিত্র, কিন্তু দুই হাজার একুশ সালে তালেবান সরকার গঠনের পর সেই সম্পর্ক হিমশীতল হয়ে পড়ে। সাম্প্রতিক বছরগুলোতে তালেবান সরকারের সঙ্গে ভারতের পুনরায় ঘনিষ্ঠতা বেড়ে উঠেছে। কূটনৈতিক যোগাযোগ, মানবিক সহায়তা ও বাণিজ্য সহ নানা বিষয়ে নতুন করে সমঝোতা তৈরি হচ্ছে। তালেবান সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী দিল্লি সফরে দুই দেশের সম্পর্ককে নতুন মাত্রা যোগ করেছে। অন্যদিকে পাকিস্তান, যা একসময় তালেবানদের প্রধান সমর্থক ছিল, বর্তমানে সীমান্ত সংঘাত ও অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ ইস্যুতে কাবুলের সঙ্গে টানাপোড়েনে জড়িয়েছে। ফলে আফগানিস্তানের সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা পাকিস্তান ও চীনের প্রভাবকে চ্যালেঞ্জ করছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। বাংলাদেশ ভারত সম্পর্কেও এসেছে বড় পরিবর্তন। শেখ হাসিনা সরকারের পতনের পর দুই দেশের সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে। সীমান্ত হত্যা, ভিসা জটিলতা, পুশ ইন নীতি এবং রাজনৈতিক অবস্থান নিয়ে টানাপোড়েন বাড়ছে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নতুনভাবে উষ্ণ হয়েছে। সম্প্রতি দুই দেশের মধ্যে একাধিক উচ্চ পর্যায়ের সফর ও আলোচনায় বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক জোরদার হচ্ছে। একই সময়ে নেপালে দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে আন্দোলনে প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট পদত্যাগে বাধ্য হয়েছেন। তরুণ প্রজন্মের নেতৃত্বে শুরু হওয়া এই আন্দোলনের পেছনে বাংলাদেশের আগস্ট অভ্যুত্থানের প্রভাবও দেখা গেছে। নেপালে আগামী মার্চে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, যা দেশটির ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শ্রীলঙ্কায় দুই হাজার বাইশ সালের গণ অভ্যুত্থানের পর বামপন্থী অনুরা কুমারা দিশানায়েক ক্ষমতায় আসেন। তিনি ভারত ও চীনের সঙ্গে ভারসাম্য নীতি গ্রহণ করে অর্থনৈতিক পুনর্গঠনে মনোযোগ দিচ্ছেন। মালদ্বীপেও পরিবর্তনের হাওয়া বইছে। প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর আমলে দেশটি প্রথমে চীনের দিকে ঝুঁকলেও পরে ভারত সফর করে ভারসাম্য রক্ষা নীতি অনুসরণ করছে। অন্যদিকে ভুটান সম্প্রতি চীনের সঙ্গে সীমান্ত সহযোগিতা চুক্তি করেছে, যা ভারতের প্রভাবকে কিছুটা চ্যালেঞ্জ জানাচ্ছে। তবুও দেশটি এখনও ভারতের ঘনিষ্ঠ মিত্র হিসেবে থেকে গেছে। দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক এই পরিবর্তনগুলো স্পষ্ট করেছে, এই অঞ্চলে ভারতের একচ্ছত্র প্রভাব আগের মতো আর নেই। পাকিস্তান, চীন ও অন্যান্য শক্তি এখন নিজেদের অবস্থান দৃঢ় করছে। বিশ্লেষকরা বলছে, এসব পরিবর্তন ভবিষ্যতে দক্ষিণ এশিয়ার রাজনীতি, বাণিজ্য ও নিরাপত্তা নীতিতে গভীরভাবে প্রভাব ফেলবে। এস এম শামীম, সুখবর।